প্রশ্ন প্রায় সময় আমরা দেখি যে ব্রয়লার মুরগির হাড় খেলে ক্যান্সারের ঝুঁকি থাকে কিনা, আমাদের একজন প্রশ্ন করেছেন এবং এটা আমরা পূর্বে এক জরিপেও পেয়েছিলাম যে ব্রয়লার মুরগি আসলে ক্যান্সার কোনো কারণ কিনা আর কি।
ব্রয়লার মুরগিতে খাইলে ক্যান্সার হবে যদি এইটাই সত্য হইতো, পৃথিবীর উন্নত দেশগুলার প্রত্যেকটা মানুষের শরীরে ক্যান্সার হয়ে যেত। তারা তো ব্রয়লার মুরগির মাংসই খায়, কি বলেন?
জি জি জি।
আর ক্যান্সার এমন একটা রোগ, সেটা আসলে কোনো কোষ বা কোনো গ্রন্থি যদি স্বাভাবিকের চেয়ে অত্যাধিক বেশি গ্রোথ হয় তাহলে সেটাকে ক্যান্সার বলে অথবা টিউমার বলে। তো এই ক্যান্সার হওয়ার কারণগুলা কি? ক্যান্সার তো এমন কোনো রোগ না যেটা কোনো জীবাণুর দ্বারা হয়। যেমন আমাদের ব্যাকটেরিয়া আছে, ভাইরাস আছে, ফাঙ্গাস আছে, এই সমস্ত জিনিসের দ্বারা কখনো ক্যান্সার হয় না।
জি।
ক্যান্সার হয় বিভিন্ন কার্সিনোজেনিক এজেন্ট আছে, কার্সিনোজেনিক এজেন্ট যেমন অ্যাসবেস্টস আছে, সীসা আছে, রেডন আছে, এই সমস্ত উপাদানের দ্বারা ক্যান্সার হয়। আর এগুলার এগুলার
আমার মনে হয় এই প্রশ্নটা রেজাউল ভাই, আমার মনে হয় এই প্রশ্নটা ওনারা এই জন্য ইনক্লুড করছে যেহেতু পোল্ট্রি খাদ্যে লেড পাওয়া যাচ্ছিল, তাহলে ব্রয়লার মুরগিতে লেড থাকবে, তাহলে ক্যান্সার হবে। আমরা যে রিপোর্টটার কথা বলছিলাম শুরুর দিকে, ওই রিপোর্টে কিন্তু মানে যে যেই ডিপার্টমেন্টের উনি কিন্তু ওই ডিপার্টমেন্টের ওই উপাদানগুলো নিয়ে, যে চারটা উপাদান কথা, সীসা, ক্যাডমিয়াম, যে ভারী ধাতুগুলোর কথা, ওই ওগুলো নিয়ে বলেছে।
জি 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 জি। মধ্যে ভারী ধাতুর ভিতরে সীসাটা, যেটা লেড বলে, এই লেড বা সীসা, এটাই বেশি তারা মেনশন করছেন। এখন সীসার সোর্স কি?
ইদানিং কিন্তু আমরা দেখি, হ্যাঁ জি, বাতাসে তো অনেক সীসা, ঢাকার বাতাসে,
সীসার সোর্সটা কি? জি জি জি। এখন ঢাকার বাতাসেই অনেক বেশি সীসা আছে। সীসা আমরা প্রাকৃতিক ভাবেই ঢাকা শহরে বাস করার দ্বারা বাতাসের মাধ্যমে সীসা পাইতেছি।
বাতাসে
তারপরে যে ঢাকা শহরে যে পানিটা খাইতেছি, এই পানির ভিতরেও সীসা আছে। তারপরে এরকম আরো অন্যান্য যে ই আছে কৃষি পণ্য, সেগুলোর ভিতরেও সীসা আছে। সীসাটা ওই সমস্ত কৃষি পণ্যের ভিতরে,
কিছুদিন আগে হ্যাঁ লাল শাক, লাল শাকের একটা গবেষণা আসছে।
জি জি, ওই সমস্ত কৃষি পণ্যের ভিতরে সীসাটা গেল কিভাবে? কোন খামারি বা কোন কৃষক কি ইচ্ছাকৃতভাবে ওখানে সীসা মিক্সার করে দিতেছে? না, কোন ফিড মিলার, কোন খামারি কেউ ইচ্ছাকৃতভাবে এটা দিতেছে না। এটা করতেছে প্রাকৃতিক ভাবেই। যেমন আপনার যদি পানিতে সীসার দূষণ থাকে, পানি যদি আমি একশো ফিট নিচের থেকে উত্তাপ মানে উত্তোলন করি, সেই পানিতে যদি সীসার মিশ্রণ থাকে, অতিরিক্ত ঘনমাত্রায় সীসা থাকে, কারণ মাটির নিচে কিন্তু অনেক ধরনের কেমিক্যাল থাকে, যদি এই কেমিক্যালটা বেশি থাকে তাহলে ওই কেমিক্যাল যারাই খাবে, কোনো কোনো ব্রয়লার মুরগি হোক, লেয়ার মুরগি হোক, কবুতর হোক, গরু হোক, শাকসবজি বলেন, ফলমূল বলেন, যারাই ওইটা ব্যবহার করে, মানুষ সবাই কিন্তু ওই পানির দ্বারা এই সীসাটা পাবে।
মানুষ।
এখন এইটার জন্য তো ব্রয়লার মুরগি দায়ী না, এটার জন্য হলো ওই পানিটা দায়ী। কারণ আমরা ওই পানি ছাড়া অন্য কোনো পানি আমাদের খামারের আশেপাশে দিতে পারতেছি না। এখন এই পানিকে দূষণ করছে কে? এটা তো ব্রয়লার মুরগি দায়ী না এর জন্য, ঠিক আছে না? আরেকটা হইতেছে, আমরা আমরা সারা বছর সারা বছর কত কেজি মাংস খাই, সব মাংস মিলা।
জি, জি।
রিসেন্ট একটা গবেষণার ফল আসছে, সারা বছর আমরা সাড়ে চার কেজি থেকে পাঁচ কেজি মাংস খাই সারা বছর।
আচ্ছা, আচ্ছা।
সুতরাং যদি ব্রয়লার মুরগি মানে আমি যদি চার কেজি খাইতে চাই, আমার এক বছর সময় লাগবে। <chuckles> কি বলেন?
জি, জি।
গড়ে, এটা গড়ে হিসেবে।
জি।
কেউ কেউ হয়তো একটু বেশি খায়, আট কেজি দশ কেজি খাইতে পারে, কিন্তু গড়ে সাড়ে চার কেজি থেকে পাঁচ কেজি।
জি।
তাহলে এই সাড়ে চার কেজি পাঁচ কেজি আমি এক বছর ব্যাপী খাবো। সুতরাং এই এক বছরে ব্রয়লার মুরগিতে যদি পুরাটাই সীসা দিয়ে ভর্তি করাও থাকে, তাইলেও আমার ওই ক্যান্সার হওয়ার কোনো সম্ভাবনা নাই।